প্রথমেই দেখা যায় শুভ ভন্দ ঘরে বসে অস্থির হয়ে বলছে, যেভাবেই হোক আমাকে এখান থেকে বেরোতে হবে, ঘরে বসে থাকলে চলবে না, শম্পার কাছে যেতে হবে, একমাত্র শম্পাই পারে আদিকে বাঁচাতে। শুভ দরজায় ধাক্কা দিতে থাকে। ঠিক তখনই মেঝোমা পাশ দিয়ে যাচ্ছিল। শুভ তাকে দরজা খুলতে অনুরোধ করলেও তিনি সেবন্তীর নিষেধের কথা বলে চলে যান। দৃশ্য বদলে জেলে দেখা যায় দুই আসামি আদিকে বারবার উস্কানি দিচ্ছে। একজন বলে ওঠে, তোর বউ তো বেশ তেজি, সামলাস কিভাবে? এই কথায় আদি খেপে গিয়ে দুজনকে মারধর করে বসে। পুলিশ এসে হস্তক্ষেপ না করলে বড় গোলমাল হতো। এদিকে পুলক আর রূপক চেষ্টা করেও কোনো উকিল খুঁজে পাচ্ছে না। রূপক হতাশ হয়ে বলে, এই শহরে একজনও কেন কেস নিতে চাইছে না? নিশ্চয়ই এর পেছনে ষড়যন্ত্র আছে। পুলক উৎকণ্ঠায় বলে, তুই কিছু একটা কর, না হলে আদি কি সারা জীবন জেলেই থাকবে? তারপরেই দেখা যায় এক উকিল ফোনে আকাশকে জানাচ্ছে, স্যার, তারা আমার চেম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, চিন্তা করবেন না, আপনার কথা মতো আমি কেসটা নেব না। ফোন রেখে আকাশ মনে মনে বলে, আদিকে আমি জেল থেকে বেরোতে দেব না, ও জেলে থাকলেই মোহনা আস্তে আস্তে তাকে ভুলে যাবে। এদিকে মোহনা এসে আকাশকে জিজ্ঞেস করে উকিল পাওয়া গেছে কিনা। আকাশ মিথ্যে বলে, আমি কথা বলেছি, কিন্তু মার্ডার কেস বলে সময় লাগছে। মনে মনে ভাবে, রোগ সারাতে ওষুধ খেতে হয়, আর সেই ওষুধ একটু তিতা হলেও খেতে হবে। পরবর্তী দৃশ্যে সেবন্তী বিরক্ত হয়ে বলে, কলকাতা শহরে একজনও ভালো উকিল নেই নাকি? রূপক বলে, বৌদি, এর পেছনে নিশ্চিত ষড়যন্ত্র আছে। সেবন্তী পুলককে উদ্দেশ্য করে বলে, ভালো উকিল আনতে টাকা লাগে, তোমরা চেষ্টা করনি। এই বলে গহনা ঘুলে দেন তিনি। পুলক কষ্ট পেয়ে বলে, আমরা কোন পাপের সাজা পাচ্ছি, শহরে একজনও উকিল নেই। ঠিক তখনই ডোনা ছুটে এসে জানায়, বাইরে মিডিয়ার লোকজন এসেছে, ইন্টারভিউ চাইছে, আমি ছোট কাম্মাকে সামলে রেখে এসেছি। কিছুক্ষণের মধ্যেই সাংবাদিকরা বাড়িতে ঢুকে পড়ে। তারা প্রশ্ন করে, বিলেস থেকে আসা আদ্রিত কার কেন খুন করল? যার খুন হয়েছে তার সাথে কি সম্পর্ক ছিল? পরিবারের লোকজন তাদের বের করে দিতে চেষ্টা করে। এদিকে শিরিন আর অর্ণা শুভর ঘরের বাইরে দাঁড়িয়ে হঠাৎ শব্দ পেয়ে দরজা খুলে দেখে শুভ নেই। ঠিক তখনই শুভ পিছন থেকে বেরিয়ে এসে বলে, সরি রে। সবাই সাংবাদিকদের সাথে ব্যস্ত থাকায় শুভ সুযোগ নিয়ে চুপি চুপি বেরিয়ে পড়ে। এরপর দেখা যায় সতনা ফোনে কাউকে বলছে, কিছুদিন গা ঢাকা দেব, সব ঠিক হলে যোগাযোগ করব, ততদিন জিনিসটা সামলে রেখো। ঠিক সেই সময় মোহনা পিছন থেকে এসে শম্পার গলায় দড়ি পেঁচিয়ে ফেলে। শম্পা কোনো মতে ছুতে গিয়ে বলে, আমি দোষী নই, আসল খুনি তুমি, আদিদা ফেসে গেছে তোমার জন্য, আমি কোর্টে গিয়ে সব বলবো। তখনই ডোরবেল বাজে। শম্পা দরজা খুলে দেখে শুভ এসেছে। শুভকে দেখে সবাই আতঙ্কিত হয়ে পড়ে।